ছোটি মা, তুমি কি খাচ্ছ? নকুলদানা। কিরম করে খাচ্ছ দেখাও। ওরম করে খেতে হয়। উলি বাবালি, উলি বাবালি, কি দুত্তু, কি দুত্তু, কি মিষ্টি করে কিরম করে চুচ্ছ দেখি। কি দেখছো, কি দেখছো, কি দেখছো? দাদুকে দেখছো? আচ্ছা দেখি কিরম করে চুচ্ছ দেখি। ও সোনা মা, কিরম করে চুচ্ছ দেখি। ওরে দুষ্টু মেয়ে, নকুলদানাগুলো নিয়ে আসলে উপর থেকে আর রাখার জো নেই, সব দিতে হবে তাকে। সে খাবে, প্লেটে করে প্রসাদে নিয়ে নেবে। হ্যাঁ, ওটা রেখেছো, সুন্দর হয়েছে। উলি বাবা, না না পড়বে না, তুমি ব্যালেন্স করে রেখেছো তো, পড়বে না, পড়বে না। উরি বাবারে, উরি বাবারে, কি মিত্তি করে খাই রে। উরি বাবারে, আর হাতে নকুলদানা আছে দেখাও তো। নেই আর নেই, সব খেয়ে নিচ্ছ?